বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি করে ছেলে গেল, গরু গেল কোন জায়গায় কতটা বিক্রি করছে ভিডিওর সাথে থাকেন। দেখেন আমাদের গরু পার্সেন্ট দেখেন, এই গরু আমাদের সেকেন্ড বিয়ান, প্রতি বিয়ানে গরু দুধ দিচ্ছে আপনার আঠারো কেজি, বাচ্চা দিচ্ছে একদিন, বা বাচ্চা পাশে একদিন। দেন চারটা বার দেখেন, গরু গোলা দেখেন, পার্সেন্ট দেখেন, পার্সেন্টেজ দেখেন, পায়ের খুঁড়ো গোলান দেখেন, চারটা বান চার জায়গা দেখেন। বাচ্চা খুব সুন্দর একটা হাই বাচ্চা দেখেন, হাইব্রিড বাচ্চা আছে দেখেন, হাইব্রিড বাচ্চা দেখেন। বিকালবেলা ভিডিও করছি, বিকালবেলা দেখেন খুব সুন্দর একটা গরু দেখেন, জাত মান কিরকম দেখেন। ভাই কিন্তু ভাইয়ের মুখে শুনেন কত টাকা বিক্রি করছে, ভাইয়ের মুখে শুনেন। বকনা বাচ্চা, এটাও আমাদের একটা, এটাও সেকেন্ড বিয়ান, খুব সুন্দর একটা গরু দেখেন। বিয়ে বাচ্চা বয়স আপনার পাঁচ পাঁচ দিন, যা পাঁচ দিন বাচ্চা বয়স, বর্তমানে দুধ নামছে আঠারো নামছে। এগুলো প্রতি মাসে দুধ দিচ্ছে বিশ বাইশ, গাড়ি ধরবে, গাড়ি থাকা হয়ে গেছে। দুধের পার্সেন্ট বাইক অকগুলান দেখেন, জাতগুলান দেখেন কিরকম জাত পার্সেন্ট দেখেন, পার্সেন্ট দেখেন, পার্সেন্ট এক গাছ আমরা আগে কাগজ বর্তমানে আঠারো নামছে বর্তমানে অলরেডি, বাচ্চা বয়স পাঁচ দিন।
বাড়ি হলো রংপুর মিঠাপুকুর সটি বাড়ি।
ভাই এই এই গোড়া কিনছে আমার বড় ভাই কিনছে, বড় ভাই ঠিকানা কোন আর কত টাকা কিনছে?
ভাই ভাই আমার বাসা আছে রংপুর মিঠাপুকুর সটি বাড়ি, চোদ্দ নং দুর্গাপুর ইউনিয়ন, রংপুর জেলা, মিঠাপুকুর থানা।
না আপনার গরু
গরুটা কিনছি দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে, রানী শঙ্কর জাত, বাচ্চা ফ্রিজিয়ান, বকনা বাচ্চা। তা মোটামুটি ভালো, এনাম ভাই লোকও ভালো, কথা কাজে মিল আছে। আমরা এলাকাতে আরও জাস্টিফাই করছি, লোক ভালো, লোকের ব্যবহারও ভালো, এরা লোক অনেক ভালো, এদের কথা কাজে মিল। পাবনা টাবনা যাইয়েন না, আসলে ভাই এই বগুড়ায় এনাম ভাইয়ের কাছে আইয়েন।
না আপনি তো বিভিন্ন জাত ঘুরছেন।
ভাই আমি অনেক গরু কিনছি, আপনার মতো লোক পাই নাই ভাই, অমায়িক লোক, ঠিক আছে, এরকম লোক পাওয়া যায় না ভাই, বুঝছেন?
না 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 হ্যাঁ না আপনি এমন বিভিন্ন জাত ঘুরছেন,
আমি পাবনা গেছি, নাটোর গেছি, মনে করেন বিভিন্ন জায়গায় গরু কিনতে গেছি, আমরা দিনাজপুর গেছি, নীলফামারি গেছি, পঞ্চগড় গেছি, কিন্তু আপনার মতো মানুষ পাইলাম না, গরু পাইলাম না। এনে আসলে গরু মেলবেই, একটা না একটা গরু আপনার চয়ন হবে।
মিলবে না মিলবে। আমি দেখা যাচ্ছে ওরা আপনার থেকে দাম চাচ্ছি কয় টাকা দাম চাচ্ছে, আমাকে দাম বেশ কম পাচ্ছে।
না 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 ভাই, আমি দুই তিন দুই তিন কথা গরু বিক্রি হয়,
হ্যাঁ দুই কথাতে আপনি আপনি পাঁচ হাজার টাকা ভাই একটা গরু দাম চাচ্ছে লাগে, আপনি করলাম ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার দিন, কোনো সম্পর্ক করেননি।
বুঝছেন? না না না, আমি অসংখ্য মানে এটা
পর ভাই ভাই করলাম একদম কত, আমরা দুই লাখ তিরিশ। না অনেক অনেকের জায়গাতে গরু বিক্রি করে তিন দাম দাম চায় তিন লাখ সাড়ে তিন লাখ দাম চায় বিক্রি করে দুই লাখ টাকা, বেশ কম বলে।
না না এটা আমি আপনার মতো লোক হয় না ভাই, এরকম পাওয়া যাবে না।
হ্যাঁ না না আমরা অরিজিনাল ব্যবসায়িক ব্যবসা করি, তাহলে আমার গরু বেচছি দেন দুই লাখ পঁচিশ হাজার টাকা, তাহলে আমাদের গরু গরুর দাম বেশি না কম অবশ্যই দেখবেন আমরা, দেখবেন দর্শক।
অবশ্যই গরুটা ভাই একটু দোয়া করে দেন, আল্লাহ যেন দেন, একটু দোয়া করে দেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ যাক আল্লাহ ভালো করুক, তাহলে রংপুরের লোক গরু কিনতে পারবি তো?
রংপুরের লোক যারা আছেন তারা ইনাম ভাইয়ের কাছে বগুড়া এসে গরু কেনেন, ঠকবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই গরুটা আমার কাকা লেছে, এই কাকা গরু ব্যবসায় করে, গরু অনেক গরু অনেক দিনের গরু ব্যবসা করে। আপনি গরু গরু ব্যবসার বয়স তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক হয়ে গেছে।
তাই এই এই গরুটা আপনি যাচ্ছে কোন, আপনার ঠিকানা কোন?
আমার ঠিকানা বাবুরহাট, নরসিংদী বাবুরহাট,
নরসিংদী বাবুরহাট।
নরসিংদী বাবুরহাট।
আচ্ছা, এই গরুটা আপনার কাছে বিক্রি করলাম, দেখা যাচ্ছে আমরা আপনি গরুতে মেলা যাতে গরুর দাম চাই আকাশ পাতাল, আমি কি আপনি গরুর দাম চাচ্ছি?
হ্যাঁ, না, দামটা সীমিত দাম চাইছে, দামটা আর কিনাটা তেমন বেশ কম না।
হ্যাঁ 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 বেশ কম আছে।
না
অনেকের জায়গাতে গরুর দাম চাই, হাগাও দাম চাই, আমি কি গরুর দাম চাচ্ছি?
না না, বেশি বেশ কম দাম চাই
আমি এই এই গরুর দাম চাচ্ছি আড়াই লাখ টাকা, আমি বিক্রি করছি কত টাকা?
দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার টাকা। আর বর্তমানে এখন বর্তমানে বাচ্চা বয়স পাঁচ দিন, তাও আজকে সকালবেলা স্কেলে মাপে, তাও আমরা সকালবেলা কত দশ কেজি তিনশো আছে স্কেলে মাপে। তাই এখন দেখা যাচ্ছে আমাদের গরু দুধ আমি এখন ওলার পানি এখন রস এখন আসি, এই গোড়া প্রথম মেনে গোড়া দুধ আপনি আমাদের গ্রামে ছিল, পাশে গ্রামে ছিল, আমি প্রথম মেনে দুধ দিতেছে আপনি বিশ বাইশ প্রথম মেনে। তা কাকাকে বলছে বিশ বাইশই বলছে আমি, কাকা এটা হলে খুশি। তা আমাদের অঞ্চলের লোক গরু আমার থেকে কিনতে পারবি?
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবো।
দেখ দেখেন অবশ্যই দেখা যাচ্ছে আমাদের এরকম ঘরে আরো দোতলা চান, গাছ চান, সব ধরনের আমাদের ঘরে আছে কালেকশন, সব সব ধরনের আছে। আর আজকে যতগুলো লোক আসছে আমার কাছে, কোনো গরু ফেরত দিয়েছিল কোনো লোক না।
না না না
আজকে গরু বিক্রি করছে, আর রাতে ভাইরা আমার আছে গরু বিক্রি করছে, গরুরা আর ভাইরা আছে গরুকে বিক্রি করছি, গরু কাস্টমার ব্যাগ দিছে আমি, আমার কাস্টমার ব্যাগ নাই।
না না না, ব্যাগ দিছে না।
এখনো গরু চলে যাচ্ছে আমাদের রাজশাহী যাচ্ছে, ঢাকা যাচ্ছে, ওই রংপুর যাচ্ছে, গাড়ি তিনে লাগছে এখন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।